Bangladesh এর অর্থনীতির চাকা যদি তেলের ঘূর্ণনে ঘুরে, তবে কি বদলে যেতে পারে আমাদের অর্থনৈতিক মানচিত্র? বিশ্ব অর্থনীতিতে তেল একটি শক্তিশালী হাতিয়ার। এই শক্তির খোঁজে আমরা ফিরব আমাদের মাটির নিচে এবং তাকাব সমুদ্রের তলদেশেও। তেল বিশ্ব অর্থনীতির প্রাণ। মধ্যপ্রাচ্য, রাশিয়া, ভেনেজুয়েলা এই দেশগুলো শুধু তেল বিক্রি করেই অর্থনৈতিক আধিপত্য কায়েম করেছে। 2024 সালের শেষে বিশ্বে দৈনিক তেল ব্যবহারের পরিমাণ দাঁড়িয়েছে প্রায় 101 মিলিয়ন ব্যারেল। তেলের চাহিদা কমছে না, বরং নতুন প্রযুক্তি ও শক্তির উৎসের মাঝেও তেল তার আধিপত্য ধরে রেখেছে। যেখানে আছে তেল, সেখানে আছে ক্ষমতা। বাপেক্স, পেট্রোবাংলা ও আন্তর্জাতিক জরিপ বলছে, Bangladesh এর উপকূলীয় সমুদ্রে সম্ভাব্য তেলের ভাণ্ডার রয়েছে। বিশেষ করে বঙ্গোপসাগরের গভীর সমুদ্র এলাকায় গ্যাসের পাশাপাশি তেলের অস্তিত্বের সম্ভাবনাও ক্রমশ উঠে আসছে। 2012 সালে মিয়ানমারের সঙ্গে সমুদ্রসীমা জয়ের পর আমাদের হাতে এসেছে বিশাল জলসীমা, যার নিচে লুকিয়ে থাকতে পারে সোনার থেকেও দামি কালো সোনা। তবে সম্ভাবনা থাকলেই তা বাস্তব হয় না। Bangladesh এর তেল অনুসন্ধান ব্যয়বহুল ও জটিল প্রক্রিয়া। উন্নত প্রযুক্তি, দক্ষ জনবল ও বৈশ্বিক বিনিয়োগ ছাড়া এই খাতে সফলতা আনা কঠিন। তবে আশার কথা, কিছু আন্তর্জাতিক প্রতিষ্ঠান যেমন শেভরন, এক্সন মোবিল ও টোটাল এনার্জি Bangladesh এর সমুদ্র অঞ্চলে আগ্রহ দেখাচ্ছে। সরকারও প্রোডাকশন শেয়ারিং কন্ট্রাক্ট বা পিএসসির আওতায় বিনিয়োগ আহ্বান করছে। এই সম্ভাবনাকে বাস্তবে রূপ দিতে প্রয়োজন টেকসই শক্তিনীতি, দীর্ঘমেয়াদী অনুসন্ধান ও উত্তোলন পরিকল্পনা, আন্তর্জাতিক বিনিয়োগ বান্ধব পরিবেশ, স্থানীয় পর্যায়ে দক্ষতা উন্নয়ন। বাপেক্সকে হতে হবে আরও আধুনিক, আরও সক্ষম। শুধু বিদেশি কোম্পানির উপর নির্ভর না করে নিজেদের সক্ষমতা গড়তেই হবে। শেষ কথা একটাই, তেল শুধু জ্বালানি নয়, এটি ভবিষ্যতের চালিকা শক্তি। Bangladesh যদি সঠিক পথে হাঁটে, তবে কালো সোনা হবে আমাদের অর্থনীতির নতুন রূপকার। এখন সময় সিদ্ধান্ত নেওয়ার, সময় তেল নির্ভর শক্তির নতুন Bangladesh গড়ার।